সম্মানিত দর্শক, property channel এ আমি razwanul ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আমরা সবসময় যে বিষয়টি নিয়ে কথা বলি সেটা হচ্ছে investment. আপনার investment সিকিউরড হচ্ছে কিনা এই বিষয়টা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু সেই সাথে আপনাদের সাথে যখন আমরা কথা বলি, আপনাদের ফোনগুলো যখন আমরা রিসিভ করি, অথবা আপনারা যখন আমাদের সাথে আমাদের অফিসে এসে কথা বলেন, তখন আপনাদের ব্যক্তিগত বা আপনারা কিভাবে investment টাকে দেখছেন সেই বিষয়গুলো নিয়েও কিন্তু আমাদের কথা হয়। তার মানে পারিবারিক কিছু সমস্যা আমাদের সাথে কিন্তু শেয়ার হয়ে যাচ্ছে। আমরা সেই বেসিসে কয়েকদিন আগে আমার একজন ক্লায়েন্ট বা গেস্ট, যিনি যেভাবেই আমরা বলি না কেন, ওনার সাথে আমার যে কথাটা হয়েছে সেটা হচ্ছে যে ওনার পরিকল্পনার মধ্যে উনি ঢাকায় একটা জমি কিনতে চান এবং এই জমিটা কেনার জন্য গ্রামের সব আবাদি জমি এবং বাস্তবিটা যেটা সেটা পুরোটাই বিক্রি করে দিতে চাচ্ছেন। এই সিদ্ধান্ত তার সঠিক সিদ্ধান্ত হচ্ছে কিনা সে বিষয়ে আমার সাথে একটা পরামর্শ করার জন্য উনি ফোন করেছিলেন। আমি যখন তার সাথে কথাটা শেষ হলো তখন পুরো বিষয়টা অনেকক্ষণ চিন্তা করার পর মনে হলো যে এটা ওই আপা বা ভাইয়ার সমস্যা না, এটা অনেকেই হয়তো এভাবে চিন্তা করছেন এবং এটা আমাদের একটা মোটামুটি সংখ্যক মানুষের প্রতিদিন বা প্রতি মাসে এরকম ঘটনা কোথাও না কোথাও ঘটছে যে সব কিছু বিক্রি করে দিয়ে আমরা ঢাকায় বসবাসের চিন্তা করছি, অথবা পরিবার অনেক দিন ধরে ঢাকায় থাকছে, সেটা একজন পরিবারের প্রধান হিসাবে যিনি থাকেন তিনি হয়তো চিন্তা করছেন যে আমার ছেলেমেয়েরা তো লেখাপড়া শিখছে ঢাকাতে অথবা চিটাগংয়ে, মানে বড় শহরে থাকাটাই তারা চিন্তাটা করছে। সে কারণে এই সেল করে দেওয়ার চিন্তাটা সবার মাথায় চলে এসছে। আমরা আজকে আলোচনা করতে চাই যে এই চিন্তাটা কতটা বাস্তব এবং ভবিষ্যৎ পরিকল্পনায় এটা ঠিক হচ্ছে কিনা, এই নিয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা করতে চাই। আমার ফোন থেকে যেটা শিক্ষা হয়েছে বা আমি যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে ঢাকায় যখন আমরা বসবাস শুরু করি তখন আমাদের পারিবারিকভাবে, মানে আমি, আমার ওয়াইফ এবং আমার বাচ্চারা যখন ছোট থাকে তখন তো জীবনের প্রথম শুরুটা হয়তো ভাড়া বাসা থেকেই। তারপরে ধরেন ছোট্ট একটা বাসার চিন্তা সবার মধ্যেই থাকে। এই চিন্তাটা যখন ছেলেমেয়েরা বড় হয়ে যায়, অর্থাৎ বিয়ে দেওয়ার ব্যাপার থাকে বা ইউনিভার্সিটি পর্যায়ে চলে যায়, তখন কিন্তু সবার আলাদা আলাদা একটা রুমের ডিমান্ড চলে আসে যে আমার রুমে কেউ থাকতে পারবে না, মেয়ের জন্য আলাদা রুম দিতে হবে। তখনই কিন্তু আসলে বড় বাসার একটা চাহিদা চলে আসে। নিজেরা কিছু করা যায় কিনা এরকম একটা পরিকল্পনার মধ্যে আমরা অনেকেই ঢুকে যাই। তখন আমরা দেখতে শুরু করি যে আমাদের পুঁজি কতটুকু আছে।
আমরা যখন দেখি যে না, আমার কাছে যে টাকাটা আছে বা আমার ওয়াইফের কাছে যে টাকাটা আছে সেটা দিয়ে কিছু হচ্ছে না, তখনই কিন্তু আমরা সেকেন্ড স্টেপটা চিন্তা করি যে আমার গ্রামের বাড়িতে কি অবস্থায় আছে বা আবাদি জমিগুলো সেল করলে কি আসবে। ওটা দিয়েও যখন হচ্ছে না তখন একেবারেই ওই জায়গাটাকে শেষ করে দিয়ে আমার বসবাসের বসত ভিটা যেটা সেটাকে বিক্রি করলে কত টাকা আসে, বাকিটা ব্যাংক লোন নিয়ে একটা চিন্তাভাবনা করে কেউ হয়তো অ্যাপার্টমেন্ট কিনছেন, কেউ বা ছোট্ট একটা 3 কাঠা বা এরকম শেয়ারে ল্যান্ড কিনছেন, কিনে বাড়ি করার চিন্তাভাবনা করছেন। আমরা আমাদের অভিজ্ঞতা থেকে আজকে একটা সাজেশন দিতে চাই, যে জায়গা থেকে আপনি উঠে আসছেন সেই জায়গাটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং এমন না কোনো ঘটনা ঘটে জীবনে যে ছেলেমেয়েদের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হচ্ছে না, একটা সময় যে আমার কাছে যেন খারাপ না লাগে যে আমার বসত ভিটাটাই আমার শেষ ঠিকানাটাই বোধহয় আস্থার ছিল, ভালো ছিল, অথবা গ্রামের মানুষের সাথে আমি শেষ জীবনের যে সময়টা কাটাবো সেটা আমার অনেক ভালো হবে এবং আস্থার হবে, অথবা শান্তিতে একটা বসবাসের জন্য এই বাড়িটার চেয়ে ভালো বাড়ি আর কোথাও হওয়ার কথা না। সে কারণে ছেলে মেয়েদের ডিমান্ডটা তো অবশ্যই থাকবে, কারণ তাদের আপনি একটা জিনিস মিস করে যাচ্ছেন কিনা, যে যে কোনোভাবে হোক গ্রামের বাড়ির সাথে এই যে ভ্যাকেশনগুলো হয় আমরা বাইরে চলে যাচ্ছি। আগে আমাদের কালচারটা কী ছিল যে আমরা নানা খালা অথবা ফুপু অথবা চাচাদের বাসায় বেড়াতে যেতাম, একটা পারিবারিক বন্ধন তৈরি হতো। এখন আমরা অন্য জায়গায় বেড়াতে যাই, চিটাগং যাই, দেশের বাইরে যাই, অথবা সিলেট যাচ্ছি, যে যার মতো করে পরিকল্পনা করছে। এটা সময়ের সাথে সব কিছু চেঞ্জ হয়ে যায়, এটা সামাজিকভাবে হচ্ছে। কিন্তু আমাদের দায়িত্ব যে আমার বসতভিটা বা আমার গ্রামের সাথে আমার কানেকশনটা, আমার বাচ্চার এই যে ভ্যাকেশনগুলোর মধ্যে বছরে কোনো একটা সময় তার গ্রামের বাড়িতে যাওয়া, গ্রামের মানুষের সাথে বন্ডিংটা তৈরি করা, এটা তাকে বারবার যেন ডাকে, ফিরে তাকাতে চায়। এটাতে দুটো কাজ হবে। একটা হচ্ছে যে দাদার বাড়ির সাথে বা নানা বাড়ির সাথে একটা বন্ধন আরও ভালো হবে, যেটাতে সে বারবার যেতে চাইবে, ওখানে গেলে গ্রামের মানুষের সাথে সময় কাটানোতে সে আনন্দ ফিল করবে। আরেকটা হচ্ছে যে এই যে জমিগুলো, এই যে আপনি জন্মসূত্রে আপনার বাবার কাছ থেকে বা দাদার কাছ থেকে যে জমিগুলো পাচ্ছেন, সে যখন বারবার যাবে তখন তারও কিন্তু আপনাকে বলতে ইচ্ছে করবে যে না, দাদা বাড়ির সম্পদটা বা নানা বাড়ির সম্পদটা আমরা সেল করব না, কারণ আমাদের রিক্রিয়েশনের জায়গাটা সেখানে এবং আমাদের ওখানে এখনই আমরা এই শেষ ঠিকানাটাকে রাখতে চাই।
এই যে প্ল্যানিংটা, এটা কখন হবে? যখন আপনার সন্তান আপনার সাথে গ্রামের বাড়িতে যেতে চাইবে বা যাবে, অথবা আপনার পরিকল্পনায় কোনো অকেশনে, ঈদের সময়, পুজোর সময় আপনারা গ্রামের বাড়িতে নিয়ে যাবেন। এই অভ্যাসটা ছোটবেলা থেকে যতবার করবেন, বড় বেলায় তখন আপনার সন্তানই কিন্তু আপনাকে বলবে, বাবা চলো আমরা দাদা বাড়ি থেকে ঘুরে আসি। আমাদের সাজেশন হচ্ছে এই শেকড়ের যে জায়গাটা, আপনার বসত ভিটাটাকে আপনি কোনোভাবেই সেল করতে পারেন না। কারণ আপনি যে সময় থেকে ছোটবেলা থেকে যে জায়গাটা থেকে তৈরি হয়ে এসছেন, আজকে ঢাকা শহরে আপনি একটা কিছু তৈরি হয়েছেন, সেটা কিন্তু আপনার ওই যে কৃষ্টি, কালচার, শিক্ষা, প্রাথমিক বিদ্যালয়ে পড়ার যে স্মৃতি, সব কিছুই কিন্তু আপনার ওই গ্রামের সমাজ ব্যবস্থা থেকেই তৈরি হয়েছে। এবং আপনি যে রেজাল্টটা করে শহরে চলে এসছেন, সেটাও কিন্তু ওই গ্রামের আবহ থেকেই আপনি হয়েছেন। আজকে আপনি ঢাকা শহরে এসে আপনার সন্তানকে হয়তো ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছেন অথবা উন্নত শিক্ষা দিচ্ছেন, কিন্তু সেই গ্রামের শিক্ষাটার সাথে যদি আপনার সন্তানকে আপনি অ্যাটাচ করতে পারেন, তাহলে আপনার সন্তান মানুষের প্রতি মানবিক হবে, দেশপ্রেমিক হবে এবং আমার কাছে মনে হয় যে আপনার প্রতিও শ্রদ্ধাশীল হবে। সব কিছু মিলিয়ে আমরা গ্রামের বাড়ি বা গ্রামের সম্পদটুকুকে সেল করতে উৎসাহিত করব না, অথবা আমাদের পজিটিভলি আমরা আপনাদেরকে এই জায়গাটাকে সংরক্ষণ করার কথা বলবো। এরকমও ঘটনা ঘটতে পারে, আপনি এখানে কোনো একটা প্ল্যানিং করছেন যেখানে আপনার হয়তো 10-15 লাখ টাকার এরকম একটা গ্যাপ আছে, আবার আপনি বসত ভিটার মধ্যে না যেয়ে আবাদি কিছু জমি যেখান থেকে ফসল পাচ্ছেন না, জমিটা পড়ে আছে, এরকম জমিকে আমরা আপনাদেরকে সেল করতে বলেছি এবং সেইটা সেল করে ঢাকায় যে প্ল্যানটা করছেন সেখানে এই যে 5-10 লাখ টাকার ঘাটতিটা পূরণ করার কথা বলছি। আমরা দুই দিকেই ব্যালেন্স করার চেষ্টা করছি। আপনার যে জমিটা গ্রামে কাজে লাগছে না, আবাদ হচ্ছে না, আপনার বর্ষা মৌসুমে অথবা আবাদের সময় ভালোভাবে ফসল আসছে না, সেই জমিটাকে আপনি শহরে যে investment টা করছেন সেখানে কাজে লাগাতে পারেন। তার মানে আপনি আপনার বসত ভিটা বা একেবারে পুরো আপনার যত সম্পদ আছে সেটাকে সেল করা, এটার মানে নয়। আর একটা বলবো যে সন্তানদেরকে আমরা এই শিক্ষাটা দেব যে তোমরা আমাদের যে সম্পদটুকু আছে সেটাকে সংরক্ষণ করো, কিন্তু তোমরা লেখাপড়া শিখে কর্মক্ষেত্রে তোমরা চাকরি করবা অথবা ব্যবসা করবা, যাই করো, তোমাকে কিছু একটা করতে হবে। মানে আপনার সন্তান যদি নিজে কিছু করতে চায় তাহলে কি হবে যে আপনার সম্পদের প্রতি তার একটা মায়া জন্মাবে অথবা এটাকে নষ্ট করতে চাইবে না। কিন্তু যখন আমরা একটা অবজার্ভ করে দেখছি যে সন্তান নিজে কিছু করতে পারছে না অথবা নিজেকে নিয়ে ব্যস্ত না, এস্টাবলিশড হতে পারছে না, সেই কিন্তু বাবার বা নানার অথবা দাদার যে সম্পদগুলো আছে সেগুলোকে সেল করে কোনো কিছু পরিকল্পনা করছে। এটা আমরা ভালোভাবে নেয়ার চেষ্টা করব না এবং আপনি একজন গার্জিয়ান হিসেবেও এটাকে প্রশ্রয় দেবেন না বলে আশা করি। তাহলে আমরা যে জিনিসটা করার চেষ্টা করব যে আমাদের একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকবে যে আমাদের এই যে ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটটা আমরা অন্য কোনোভাবেও এটাকে সেটেল করতে পারি। কারণ কি, আপনি যখন গ্রামের সব সম্পদগুলোকে বিক্রি করবেন, আপনি হয়তো একটা অ্যাপার্টমেন্ট কিনছেন। আপনার সন্তান যদি তিনজন হয় তাহলে তাদের বিয়ে টিয়ে দেওয়ার পরে এটাকে আবার আপনি কিভাবে তাদের মধ্যে বন্টন করবেন? আমার মনে হয় যে এগুলো একটু ইমোশনাল সিদ্ধান্ত হয়ে যাচ্ছে। আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা করতে পারেন এবং সেই অনুযায়ী ইনস্টলমেন্টে কোথাও জমিতে যেতে পারেন অথবা সবাই মিলে এখন শেয়ারে যে ইনভেস্টমেন্টগুলো হচ্ছে সেগুলোতে যেতে পারেন। কিন্তু সেটা জীবনের একেবারেই প্রথম দিককার সিদ্ধান্ত হতে হবে যে আপনি কর্মজীবন শুরু করেছেন, আপনার সন্তান আপনার যখন ক্লাস 2, 3, 4-এ পড়ছে তখন থেকে আপনার পরিকল্পনাটা হতে হবে যে আপনাদের ঢাকা শহরে যদি আপনারা সেটেল হতে চান বা চিটাগংয়ে হতে চান তাহলে নিজস্ব একটা থাকার জায়গা হতে হবে এবং সেই অনুযায়ী আপনার সেভিংস হতে হবে, পরিকল্পনা করতে হবে। আপনি যদি এই পরিকল্পনা মাফিক এগুতে পারেন তাহলে অবশ্যই আপনি নিজের একটা বাসস্থান খুঁজে পারবেন, সেটা আপনার গ্রামের ওই জমিটাকে বা বসতভিটাকে বিক্রি করে নয়। এই মেসেজটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম এই কারণে যে আপনার কোনো কারণে ফিরতে হতে পারে গ্রামের বাড়িতে, যখন আপনি এই জায়গাটুকু শেষ করে ফেলবেন তখন আপনি একটা বিরাট ভুল করে ফেলছেন শেষ জীবনে যে যেন মনে না হয়। এটাই আমাদের আজকের মেসেজ। আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ।